হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? Snigdha & mom vlog-এর আরও একটি নতুন vlog নিয়ে আমি চলে এলাম। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে vlogটা শুরু করছি। সকালে প্রথমে চলো বিছানাটা একটু গুছিয়ে নিই, কারণ বিছানা গোছানো থাকলে মনটা ভালো থাকে আর কাজ করার একটা ইচ্ছা জাগে। তো চলো ঘরটা গুছিয়ে নিই, ততক্ষণ আমার vlogটা দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে এই vlogটা দেখছো কমেন্ট করো। আমার এটা একদম নতুন চ্যানেল, তাই তোমাদের সবার ভালোবাসা চাই, কারণ অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউবে আসা। তো প্লিজ সবাই এই বোনটাকে সাপোর্ট করো। দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার চলো বাইরে যাওয়া যাক। দেখো বাইরে চলে এসেছি। দেখো আমার মা মুড়ি ভাজছে। এখন তো সব মেশিনেই মুড়ি ভাজে, বাড়িতে মুড়ি ভাজার চলটা একদম উঠে গেছে, কিন্তু আমার মা এখনও মাটির উনুনে এরকম খোলাতে মুড়ি ভাজে। এই মুড়ি ভাজাটা গ্রামে গঞ্জে খুবই স্বাভাবিক ব্যাপার, তবে এখন কি জানো তো, এত মুড়ি ভাজার কলগুলো বেরিয়ে গেছে, এখন আর কেউ বাড়িতে মুড়ি ভাজতে চায় না, কিন্তু আমার মা এখনও ভাজে। দেখো কত সুন্দর ভাজছে, তাই না? আমি এসে মেয়েকে খাইয়ে দিলাম, কারণ সকালবেলা এই খাওয়ানোটা ভীষণ ঝামেলার, কিছুতেই খেতে চায় না। তারপরে আবার বায়না করেছে যে নিজে হাতে খাবে। যাই হোক, নিজে হাতে খাওয়াটাও ভালো জিনিস, তাই ওকে খেতে দিলাম। কিন্তু সে কতক্ষণ ধরে যে দেখেই যাচ্ছে। আমি ওর হাত থেকে চামচটা নিয়ে খাইয়ে দেবো ভাবলাম, কিন্তু ও কিছুতেই খেলো না। হুম, ওকে নিজে হাতেই খেতে হবে। যাক, নিজে হাতে খাক। মেয়ের খাওয়া শেষ হতেই বাইরে গিয়ে দেখি আমার ভাইপো একটা ওড়না জড়িয়ে ঠিক বউয়ের মতো সেজে দাঁড়িয়ে আছে। ওকে যে কী সুন্দর লাগছিল কি আর বলবো, কেউ বলবে না যে ও ছেলে বলে, মনে হবে যেন একটা কিউট দেখে ছোট্ট মিষ্টি মেয়ে। কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? এরপর আমি স্নান করে সোজা চলে এলাম কলের কাছে, কারণ কিছু জামা কাপড় ভিজিয়েছি, এগুলো একটু কাচতে হবে। তো মায়ের বাড়িতে আছি, মাই রোজ কেচে দেয়, আমাকে কিছু করতে দেয় না। কারণ কি জানো তো, এখন আমার একদম কাজ করাটা ঠিক নয়, ডাক্তার একদম বারণ করে দিয়েছে, তাই মা আমাকে কিছুই করতে দেয় না। কিন্তু মা মুড়ি ভাজছিল, তাই ভাবলাম গোটা কাতেক মেয়ের জিনিস আর আমার একটা নাইটি, এই দুটো জিনিস কেচে নিই। দেখো আমার কাজটা প্রায় শেষ হয়ে গেছে, তো এবার সব ধুয়ে নেব। ধুয়ে এগুলোকে একটু মেলে দিলাম। আজ বেশ রোদ বেরিয়েছে, বৃষ্টি হয়নি, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে ছাদে গিয়ে মেলতে পারলে সবথেকে ভালো হতো, কিন্তু আমার তো ছাদে ওঠা বারণ, তাই এখানেই একটু মেলে দিলাম। তারপর এসে দেখি মেয়ে স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে এসে কী অ্যাক্টিং করছে। আমি জিজ্ঞেস করলাম কি করছো মাম্মাম? বললো আমি অ্যাক্টিং করছি। হ্যাঁ জানো তো, এই যে আমার ফোন, আমি অ্যাক্টিং করছি। ভাবো, এখনকার ছেলে মেয়েদিকে আর কিছু শেখাতে হয় না, ওরা যা কিছু দেখে সব কিছু কপি করে।
ও দেখো কালকে বানানো সে হাতিটা, এটা কালকেও একটু রোদে দিয়েছিলাম, তবে কালকে বিকেলের দিকে বৃষ্টি হয়েছিল তো, তো আর তেমন শুকায়নি, সেজন্য আজকেও একটু দিয়ে দিলাম। এই দেখো এটা আমার মায়েদের কুমড়ো গাছ, কত কুমড়ো শাক হয়েছে দেখেছো? কালকে সকালে উঠে দেখেছিলাম এখানে অনেক কুমড়ো ফুল হয়ে আছে, কিন্তু আজকে সকালে এসে দেখলাম যে একটাও ফুল ফোটেনি। কি বলতো, ভেবেছিলাম যে আজকে সকালে কুমড়ো ফুলের একটু বড়া বানাতে বলবো, কিন্তু কি আর করবো বলো, একটাও ফুল ফোটেনি। আর এই দেখো এটা না আমাদের গোয়াল শাল ছিল, কি বলতো সে বন্যা হয়েছিল না, তখন বন্যার জল ঢুকে গোয়ালটা পড়ে গিয়েছিল। এর পাশেই কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, কিন্তু কি আর হবে, বাড়ি চলে যাই। বাড়িতে এসে দেখি মা কুমড়ো ফুলগুলো আগে থেকেই তুলে এনেছে। মাকে জিজ্ঞেস করতে মা বলল, কাল তুই বলেছিলি না অনেক কুমড়ো ফুল হয়েছে, তো সেজন্য ভাবলাম আজকে কুমড়ো ফুল তুলে আনি। দেখো মা কিন্তু সব বুঝে যায়, তাই না? আর এই দেখো এখানে মা কুমড়ো ফুলের বড়া ভাজতে বসেছে। তারপর আমি কুমড়ো ফুলের বড়া দিয়ে মুড়ি খেয়ে নিলাম। একদম গরম গরম মুচমুচে ছিল, দারুণ লাগছিল কিন্তু খেতে। এরকম গরম গরম কুমড়ো ফুলের বড়া হলে আর কি চাই বলো। তাড়াতাড়ি খাওয়াটা শেষ করে নিলাম। তারপর মেয়ে আমাকে বলল, চলো মা রোহিত মামাদের বাড়ি যাব, মানে আমার কাকুদের বাড়ি। তো ওকে নিয়ে যেতেই হলো। এই দেখো কাকুদের এখানে সামনেটায় কেমন গাছ হয়েছে, কত সুন্দর ফুল হয়ে আছে। আর এই দেখো কাকুদের এখানে বারান্দাটা মাজা হচ্ছে। তো ভিতরে গিয়ে দেখলাম যে ওদের যে মিস্ত্রিগুলো লেগেছে না, যে মিস্ত্রিগুলো কাজে লেগেছে, তারা মুড়ি খেতে বসেছে। মেয়ে তো কিছুতেই যেতে চাইছিল না ওদেরকে দেখে, ভীষণ ভয় পাচ্ছিল। তো ওকে আমি আস্তে আস্তে ধরে নিয়ে গেলাম। গিয়ে দেখি কাকিমা অনেকগুলো আমড়া পেড়েছে। তো আমড়া খেতে আমারও খুব ইচ্ছে করছিল। এই দেখো কাকিমাদের কত বড় আমড়া গাছ, এই আমড়া গাছটাতে অনেক আমড়া হয়ে আছে। তো কাকিমা একটা চিকে করে মেয়েকে আমড়াগুলো দিল। আমড়াটা নিয়ে আমি আর মেয়ে বাড়ির দিকে চললাম। তারপর খানিকক্ষণ গিয়ে দেখি মেয়ে বসে পড়েছে। আমি বললাম, কিরে মনা বসে পড়লি? ও বলল যে ও নাকি আমড়া বিক্রেতা হয়েছে, ও আমড়া বিক্রি করছে। কি কাণ্ড ভাবো। বাড়ি এসে দেখি কুমড়ো কোটা হচ্ছে, আজ নাকি কুমড়োর তরকারি হবে। আর আমার ভাইপো বসে বসে সেই কাঁচা কুমড়োগুলোকেই চিবোচ্ছে। তারপর আমার মেয়েও দেখা দেখি একটু কুমড়ো নিয়ে চেবাতে শুরু করলো। ও ভেবেছিল ভাই যখন খাচ্ছে তখন নিশ্চয়ই খুব টেস্টি জিনিস হবে। তারপরই খানিকক্ষণ চিবিয়ে ফেলে দিল। তারপর দুপুরে খেতে বসলাম, নিরামিষ তরকারি, কুমড়োর তরকারি আর একটা বেগুন আলু আর কী সব পাঁচমিশালি দিয়ে একটা তরকারি হয়েছিল, আর ডাল। এখন তো নিরামিষ চলছে, এদের এখানে একজন মারা গেছে সেজন্য।
কোনো আমিষ খাওয়া চলবে না। এই দেখো আমার ভাই এখানে ভাত খাচ্ছে। খাওয়ার পর দেখি আকাশটায় বেশ কালো করে ঘন মেঘ জমেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই আমি বাইরে বেরোলাম। এত সুন্দর লাগছিল মেঘটাকে দেখতে, কি আর বলবো। তার খানিকক্ষণ পরই বৃষ্টি নামলো। আমি তো বসে বসে খানিকক্ষণ বৃষ্টি দেখলাম, বেশ সুন্দর লাগছিল কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আজকের ভ্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই।